নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু বেরোবো, সেটা নিয়ে ভিডিওটা, কোথায় যাব তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে এখন হলো সকালবেলা, সকাল বাজে এখন 6:45টার মতো। 6:45 উঠেছি আমি 5:30টায় উঠে তোমাদের দাদাকে চাটা করে দিয়েছি, ঘর বাড়ি সব মুছে নিয়েছি। আর এই যে কালকে ছেলের কাছে গেছিলাম, ছেলের হোস্টেল থেকে স্কুল ড্রেস, তারপরে ওর জামা কাপড় সব নিয়ে এসেছি, সেগুলো সমস্ত কেচে দিলাম। কারণ কি ও কাচতে ও কেচে নেয় এখন, ছোট হলেও ও সব কিছু দাদাদের থেকে দেখে দেখে শিখে নিয়েছে। কিন্তু আমি কি করেছি, ওকে বলেছি এখন বর্ষাকাল শুকাতে পারবি না, গন্ধ, ওই ভিজে শুধু তুলে রেখে দেবে, সেজন্য আর একটা ড্রেস ডবল করে করে দিয়েছি। সেগুলো সব একটা সেট কালকে বের করে দিয়ে এসেছি, আবার এগুলো নিয়ে এসেছি, আজকে আবার কেচে ইস্ত্রি করে আর তুলে দেবো। আর অনেক দিন পরে আজকে 7-8 দিন পরে মনে হয় রোদ্দুর উঠলো, সেটা খুব ভালো লাগছে যে বাচ্চার জামা কাপড়গুলো কেচেছি, সুন্দর করে শুকিয়ে যাবে। আর আজকে কিন্তু আমি আবার একটা জায়গায় যাব, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, কিন্তু পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। কোথায় যাব, কি করব, সবটাই তোমাদের সাথে দেখাবো। তো এখন যাব আমি রান্নাতে, তার আগে কিছুক্ষণ একটু ফোন নিয়ে বসবো, 7টা থেকে 8টা, 8টার পরে যাব রান্নাঘরে। 1 ঘন্টা, অন্যদিন 6:30টাতেই ফোন নিয়ে বসে যাই একটু ফেসবুক ইউটিউব দেখতে, তো সেগুলো আর দেখা হয় না। তো চলো এখন আমি যাব নিচে। আজ আর রান্নাবান্নাগুলো দেখালাম না, মোটামুটি আজকে রান্না করে নিয়েছি। দেখো কচুর শাক হয়েছে, ডাল, আলু সিদ্ধ, একটা চচ্চড়ি, এইরকমই রান্নাবান্না হয়েছে। আর একটুখানি চিকেন ছিল, একটা নিরামিষ তরকারি ছিল, সেগুলো গরম করে নিয়েছি। একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, আলু সিদ্ধটা মাখাবো বলে। এদিকে দেখো ভাতটাও করে নিয়েছি, তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, করিয়ে বেরোবো আমি এবার একটুখানি, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাগুলো আজকে করে নিলাম। তো আমি বেরিয়ে পড়েছি, দেখো একটু সাজুগুজু করে বেরিয়েছি। তো যাচ্ছি একটা জায়গায়, তো আমি আর আমার বান্ধবী আর ওর মেয়ে, আমরা সবাই মিলে একটুখানি যাচ্ছি তো একটা কাজের জন্য। কোথায় যাচ্ছি? আমরা নেমে পড়েছি যাদবপুরে। যাদবপুর থেকে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি যাদবপুর কেপিসি মেডিকেল কলেজের দিকেই এখন যাব, মানে যেটা কেপিসি হসপিটাল, ওর মধ্যেই আমরা যাব। তো আমরা সবাই একটু আস্তে আস্তে যাচ্ছিলাম, এটা হলো সেই জায়গা, তো সেখানে আমরা চলে এসেছি। তো এখানে আমরা একটু কথাবার্তা বলবো। ও যেহেতু সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, নিটে পরীক্ষায় বসেছিল, বিএসসি নার্সিংয়ের জন্য কোর্স করবে, সেই জন্য সব কিছু জানতে ওখানে গিয়েছিলাম। তো একটা মেয়ে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে কোন জায়গায় যাবে সঠিক লাইনে নিয়ে যাওয়া না খুব সমস্যা, তাই জন্য সব জায়গায় এখন যেতে হচ্ছে, গিয়ে গিয়ে খবর নিচ্ছি। আর এটা হলো মেডিকেল কলেজ কেপিসির, এখানে এমবিবিএসের জন্য ওপরটায় গিয়েছিলাম আবার কথা বলতে। তো সমস্ত কিছু এখানে ফোন নিয়ে যাওয়া যায় না, তাই ভেতরে কিছু তুলতে পারিনি বা দেখাতে পারছি না তোমাদেরকে।
যাই হোক, আমরা ওই জন্য আজকে এখানে এসেছিলাম। তো আমরা আবার ওখান থেকে কথাবার্তা বলে বেরিয়ে গেছি। এবার বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি আর বাড়ির দিকে চলে আসছি। তো এই মেয়েটাকে নিয়েই আমরা গিয়েছিলাম আজকে, দেখতেই পাচ্ছ ওকে নিয়ে আমরা খুবই ছোটাছুটি করছি, কারণ ও এখন কি নিয়ে পড়বে জানি না। তো যাই হোক, তোমরা বলো ইঞ্জিনিয়ারিং ভালো নাকি মানে কি বলবো আর ডাক্তারি ভালো, কোন লাইনটা ভালো। তো যাই হোক, রাতে নান আর আলুর দম করে আজকের দিনটা কাটালাম। ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট লাইক করে পাশে থেকো।